Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন TV9 বাংলার। শপথ সংঘাতের মধ্যে এই শ্বেতপত্র প্রকাশের দাবি বোসের। দিল্লি থেকে বাংলার আর্থিক পরিস্থিতি নিয়ে সরব হলেন বোস। শনিবারই দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেছেন রাজ্যপাল। আর তারপরই এক্স হ্যান্ডেলে রাজ্যপাল লিখলেন, আর্থিক ভাঙনের মুখে পশ্চিমবঙ্গ।
It is very disturbing, shocking, shattering to see that West Bengal is facing a financial breakdown. Its public finance is in doldrums. As a responsible governor, I, upon the authority vested in the governor under Article 167 of the Constitution of India, I have asked for an emergency cabinet meeting to discuss this issue and also issue a white paper on the finances of the state.
রাজ্যপাল লিখলেন যে আর্থিক ভাঙনের মুখে পশ্চিমবঙ্গ। ঠিক এ বিষয়ে কি বলছেন কুণাল ঘোষ, শোনাবো।
কোনো কোনো জিনিস থেকে নজর ঘোরাবার জন্য পরিকল্পিতভাবে রাজ্যপাল এই ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা বলছেন। পশ্চিমবঙ্গের অর্থনীতি একদম ঠিক আছে, পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে বঞ্চনা করছেন ওই ভদ্রমহিলা নরেন্দ্র মোদীর নির্দেশে, যাকে উনি ফুল দিতে গেছেন। ওনার ওখানে গিয়ে বলা উচিত বাংলার বকেয়াগুলো মিটিয়ে দিন, তার বদলে উনি উল্টো কথা বলতে গেছেন সম্পূর্ণ ব্যক্তি স্বার্থে নিজের ইস্যু কভার আপ করার জন্য।
আরো একবার জানিয়ে দিই, শপথ সংঘাতের মধ্যেই শ্বেতপত্র প্রকাশের দাবি CV Ananda Bose এর। দিল্লি থেকে বাংলার আর্থিক পরিস্থিতি নিয়ে সরব হলেন তিনি। শনিবারই দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠক করেছেন রাজ্যপাল। আর তারপরেই তিনি তার এক্স হ্যান্ডেলে লিখলেন, আর্থিক ভাঙনের মুখে পশ্চিমবঙ্গ। রাজ্য মন্ত্রিসভার জরুরি বৈঠক ডেকে শ্বেতপত্র প্রকাশের জন্য দাবিও জানিয়েছেন রাজ্যপাল বোস। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠকের পরই রাজ্যপালের এই বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহল মহল। শপথ সংঘাত এবং শপথ সংঘাতের মধ্যেই শ্বেতপত্র প্রকাশের দাবি বোসের। দিল্লি থেকেই বাংলার আর্থিক পরিস্থিতি নিয়ে তিনি সরব হচ্ছেন এবং শনিবারই দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে তার বৈঠক হয় এবং সেই বৈঠকের পরই এক্স হ্যান্ডেলে তিনি লিখলেন, আর্থিক ভাঙনের মুখে রয়েছে পশ্চিমবঙ্গ। রাজ্যের মন্ত্রিসভার জরুরি বৈঠক ডেকে শ্বেতপত্র প্রকাশের জন্য দাবিও জানিয়েছেন তিনি।
রাজ্যের মন্ত্রিসভার জরুরি বৈঠক এবং সেই জরুরি বৈঠক ডেকে শ্বেতপত্র প্রকাশের দাবি জানাচ্ছেন রাজ্যপাল CV Ananda Bose. কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠকের পর রাজ্যপালের এই বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ওয়াকিবহল মহল। শপথ সংঘাত এবং শপথ সংঘাতের যে মধ্যেই শ্বেতপত্র প্রকাশের দাবি করছেন রাজ্যপাল CV Ananda Bose. তিনি দিল্লি থেকে বাংলার আর্থিক পরিস্থিতি নিয়ে সরব হচ্ছেন। অশোক গাঙ্গুলি রয়েছেন আমাদের সঙ্গে, বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি রয়েছেন আমাদের সঙ্গে। আপনাকে TV9 বাংলায় স্বাগত। দেখুন, শপথ যে সংঘাত এবং তার মধ্যে শ্বেতপত্র প্রকাশের দাবি করছেন বোস, পাশাপাশি তিনি বলছেন যে এক্স হ্যান্ডেলে তিনি লিখছেন যে আর্থিক ভাঙনের মুখে রয়েছেন পশ্চিমবঙ্গ। আপনার কি রিয়াকশন, কি বলছেন?
শপথ সংঘাতের সঙ্গে এর কোনো সম্বন্ধ নেই। আর্থিক দিক থেকে পশ্চিমবঙ্গ সরকার ঋণ নিচ্ছেন অনেক বেশি, বিষয়ে কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গ সরকারের ঋণের বোঝা অত্যন্ত উদ্বেগজনক এবং সেই দিক থেকে পশ্চিমবঙ্গের আর্থিক ব্যবস্থা খুব একটা ভালো নয়। তো এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করতে পারেন রিজার্ভ ব্যাংক। তো রিজার্ভ ব্যাংক তো দেখলাম চুপ রয়েছে। রিজার্ভ ব্যাংক চুপ থাকায় মাননীয় রাজ্যপালের এই ব্যাপার নিয়ে উদ্বেগ প্রকাশ কতটা যুক্তিযুক্ত সেটা অন্যান্য লোকেরাই বিচার করে বলতে পারবেন। আমার মতে সব থেকে প্রধান উদ্বেগ প্রকাশ এর যে করতে পারে যে সংস্থা, সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক। এবং এটা মনে রাখতে হবে, শুধু পশ্চিমবঙ্গ সরকারই নয়, বিভিন্ন সরকার এবং কেন্দ্রীয় সরকারও যথেচ্ছ পরিমাণে ঋণ নিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই আর্থিক অবস্থা শুধু পশ্চিমবঙ্গ সরকারের একার নয়, বিভিন্ন সরকারের ক্ষেত্রেই এটা প্রযোজ্য, এটা মনে রাখতে হবে।
বেশ, রাজ্য মন্ত্রিসভার যে জরুরি বৈঠক সেখানেও শ্বেতপত্র প্রকাশের জন্য কিন্তু তিনি দাবি জানাচ্ছেন। মানে রাজ্যপালের হাতে কি কি দায়িত্ব আছে, মানে রাজ্যপাল এটা কি কি করতে পারছেন?
কোন ক্ষেত্রে শ্বেতপত্র প্রকাশ রাজ্য সরকার করবে কি না করবে সেটা রাজ্য সরকারের বিবেচনাধীন। সেক্ষেত্রে রাজ্য সরকার কে শ্বেতপত্র প্রকাশ করতে বাধ্য করতে পারেন না রাজ্যপাল। রাজ্যপালের সে এখতিয়ার নেই।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে অশোকবাবু। অশোক গঙ্গোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। রাজ্যের মন্ত্রিসভার জরুরি বৈঠক ডেকে শ্বেতপত্র প্রকাশের দাবি জানাচ্ছেন রাজ্যপাল। পাশাপাশি তিনি তার এক্স হ্যান্ডেলেও লিখছেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এর সঙ্গে বৈঠক করবার পরে এক্স হ্যান্ডেলে তিনি লিখছেন যে আর্থিক ভাঙনের মুখে রয়েছে পশ্চিমবঙ্গ, ওয়াকিবহল মহল কিন্তু এই বিষয় নিয়ে যথেষ্টই সরব। আরো তীব্র রাজ্য এবং রাজ্যপালের সংঘাত। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার আদালতে রাজ্যপাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করছেন, জানালেন বোস। সমস্ত সীমা লঙ্ঘন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বারবার আমার নামে মিথ্যা বলছেন মুখ্যমন্ত্রী, তিনি আমার চরিত্র হনন করেছেন, এটা মেনে নেব না, হুঁশিয়ারি দিলেন CV Ananda Bose.
I will file a defamation case against the individual Mamata Banerjee, who happens to be the Chief Minister. Mamata Banerjee has crossed all the limits. She has to function within the requirements of civilized conduct. As a Chief Minister, I gave her all regards and respect, addressing her as my, considering her as my esteemed constitutional colleague. But she feels that she can bully anybody and cast aspersions on my character. My character is not to be negotiated by an individual like Mamata Banerjee. Any amount of assassination on my self-respect will not be tolerated. She has not grown up to that. She cannot bully me. She cannot terrify me. She has not grown up to that. As an individual, she has no right to do character assassination through lies and damned lies frequently uttered. This cannot happen. This cannot be allowed. It is not megalomania. It is Mamata mania. Yes, that cannot be tolerated.
Trinamool নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন এখন আমাদের সঙ্গে, আপনাকে TV9 বাংলায় স্বাগত। অরূপবাবু, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার আদালতে যাচ্ছেন রাজ্যপাল এবং তার কিছু কথা আছে যে সমস্ত সীমা লঙ্ঘন করেছেন মুখ্যমন্ত্রী এবং বারবার তাকে মিথ্যা বলছেন, চরিত্র হনন করছেন এবং এগুলো তিনি মেনে নেবেন না, এই জন্যই তিনি যাচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। আপনার কি রিয়াকশন আছে?
দেখুন, মানহানি তার হয় যার মান সম্মান বলে কিছু বোধ অবশিষ্ট থাকে। যখন একজন ভদ্রলোক তার নিজের কন্যার বয়সী একজন কন্যা সমা মেয়ে তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ করে, তারপরে তিনি সাংবাদিকদের ডেকে সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন, সেই ফুটেজটা দেখা যায় বিকেল 5টার পর থেকে। কেন দুপুর 3:30 থেকে 5টা অব্দি ফুটেজটা প্রকাশিত হয় না? দুধ কা দুধ পানি কা পানি করে দিতেন রাজ্যপাল।
রাজভবন নিয়ে এত নাটক চলছে, জনগণের করের টাকায়, ট্যাক্সের টাকায় সাদা হাতি পুষে রেখেছে বাংলার মানুষ। আজকে যদি কোনো মহিলা বিধায়ক রাজভবনে যেতে ভয় পায়, এই লজ্জা কার? এই লজ্জা তো রাজ্যপালের। আসলে নির্লজ্জতার শেষ সীমায় পৌঁছে গেছেন এই রাজ্যপাল। দোকান কাটা হলেও যে ন্যূনতম বোধ থাকে, সেই বোধটুকু হারিয়ে ফেলেছেন রাজ্যপাল। আজকে যখন একজন মহিলা বিধায়ক রাজভবনে যেতে ভয় পাচ্ছে, তার তো নিজের উচিত ইস্তফা দিয়ে চলে যাওয়া। আজকে তুমি সিসিটিভি ফুটেজটা প্রকাশ করুন না, ওনার রাজভবনের করিডোরের সিসিটিভি ফুটেজটা প্রকাশ করুন না দুপুর 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত। কেন বিকেল 5টার পরে সিসিটিভি ফুটেজ? ওনার ক্ষমতা আছে দিল্লির তাজ হোটেলের সিসিটিভি ফুটেজটা সামনে আনানোর? ওনার ক্ষমতা আছে ওনার বিরুদ্ধে আরেকজন ওড়িশি নর্তকী, তিনি যে অভিযোগ করেছিলেন সেই অভিযোগগুলো সামনে আনার? একের পর এক মহিলা তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ করছেন, তারপর উনি মহিলা বিধায়কদের রাজভবনে ডেকে পাঠাচ্ছেন কেন? কিসের অভিযোগ? উনি তো শপথ বাক্য পাঠ করাবেন, রাজ্যপাল ইয়েতে গিয়ে শপথ বাক্য পাঠ করান না বিধানসভায় গিয়ে, যেখানে আইনের প্রণয়ন হয়। উনি নিজে যাবেন না, উনি তার প্রতিনিধিকে পাঠাবেন, তাহলে সেই প্রতিনিধি বিধানসভায় গিয়ে শপথ বাক্য পাঠ করার অসুবিধাটা কোথায়? আসলে এরা তৃণমূলের জয়টা মেনে নিতে পারছে না। এই রাজ্যপাল বিজেপির দালাল, এই রাজ্যপাল একজন মোলেস্টার, এই রাজ্যপাল একজন।
বেশ, অনেক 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 ধন্যবাদ আপনাকে অরূপদা। কথা বললাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।